খারাপ আমি সবই জানি এখনই যে একটা প্রশ্ন ধরবো অমনি কারোর মুখ দিয়ে আওয়াজ বেরোবে না আচ্ছা সবাই কান খুলে শুনে রাখ বুঝলি হেড স্যার বলেছে সবাই কালকে যে যার বাড়ির থেকে নিজে নিজের হাতের কাজ বানিয়ে আনবি হাতের কাজ মানে সুদীর ভাই হাতের কাজ মানে বুঝ না বাড়ি থেকে মাটি শিল্প বানা আনবি আর হ্যাঁ যার হাতের কাজ যত সুন্দর হবে সে নিজে নিজের হাতে তার পুরস্কার দেবে তাহলে আমি ফার্স্ট হব স্যার বুঝ না উনি ফার্স্ট হবে যার হাতের কাজ যত ভালো হবে সেই ফার্স্ট হবে আর পুরস্কারও পাবে তাই সবাই কিন্তু নিজের হাতে বানাবি বাড়ির কাউকে দিবা নি ঠিক আছে মাটি কালকে এমন একটা সেটা ভাঙা জিনিস বানাবো না তুই না স্যার কিন্তু বলে দিয়েছে বাড়ি কাউকে দিত না নিজের হাতে বানাতে আমি আর স্যারের কাছে বলে দেবো বাবা তাকে বানিয়ে দিতে তখন বুঝবি এ এ কালকে তুই কি বنيه নি এ ওটাই ভাবছিলি এ কি বাননে দে বলতা এ মাটি দি কোলাবনে দি কোলা আরে না রে ওইসব বালथल কোলাফটল তুই বনাই গিয়ে এবার জে ভাবাই হুক ফার্স্ট তো তোমাকে হতেই হবে তাই সেট আপ হবে কি মানতে হবে এমন একটা জিনিস বানিয়ে স্যারকে চমকে দেব না দেখবি স্যার প্রথম পুরস্কারটা আমাকই দেবে তুমি বড়াই করছিস না হাতি মত বনে ভূত তাই মালতি মিলিস কালকে তো ফার্স্ট আমি হব যখন ফার্স্ট হয়ে স্যার আমাকে পুরস্কার দেবে তখন বুঝবি এই ফাতেকি চালা তুই ভাই আমি থাকতে ওরা ফার্স্ট হয়েষ্কার নেবে এমন ছাতা ফাঁকা দিদিন বানাবো না স্যান নিজে এসে আমাকে পরিষ্কার দিয়ে যাবে হ্যাঁ কিন্তু বানাবো তো কি একি দাদু ভাই দাড়িদেরি কি ভাবছো তোমার স্কুল ছুটি হয়ে গেছে এ দাদু মাটির জিনিস দেখি বাইরে নিয়ে যাই বলেছে মাটির জিনিস এ কেন মাটির জিনিস দিয়ে আবার কি করব দাদু ভাই এ बालक কি আমি কইবো স্কুল না হাতে কর দিতে এ মাটির জিনিস যে হাতে কাটবানি স্কুলে নিয়ে দিতে হবে দে ফাস্ট হবে সে পুরস্কার পাবে ও এই ব্যাপার এই সব তো আমরা ছোটবেলায় অনেক করেছি

ওই সব বাছা কলা পটাল তুই বানা গিয়ে এবার যেভাবেই হোক ফার্স্ট তো আমাকে হতেই হবে তাই স্যারটা কিছু বানাতে হবে এমন একটা জিনিস বানিয়ে স্যারকে চমকে দেবো না দেখবি স্যার প্রথম পুরস্কারটা আমাকেই দেবে কি রে বাবা এ সর আমি শুমো বাবা তুমি চুরি ليشটো আই তোমাকে তো খুটিলাম আই কেন যো তুই আমাকে খুটিলিছ কেন তুমি কি মাটি দিই কোন হাতে করে বানাতে ভালো আই কি হয়েছে মাটি দিই হাতে কাজ এবো মারা শেটে কি আরে স্কুল থেকে আমাকে হাতে কাজ দিতে মাটি দিই কেন কত বানি নিতে হবে চাল বলতে এ ডেটা তো সুন্দর হাতে কাজ বানাবে সে পাশ তোবে

দাদু ভাই কি ব্যাপার দাদু ভাই কোথায় যাচ্ছ খেলতে যাচ্ছি খেলতে যাচ্ছ কেন কালকে তোমার স্কুলে হাতের কাজ আছে ওটা করবো না হ্যাঁ করবো তো বাবা বলেছে বাবা কিছু একটা সাথে ভাঙা দিকে বানিয়ে দেবে আর জানে তো বাবা বলেছে বাবা এমন দিন বানিয়ে দেবে না আমি স্কুলে মধ্যে ফার্স্ট হবো ফুটো হাতের কাজ বানিয়ে দেবে ব্যাপারটা কি হলো যে শুনে পাচ্ছে বাপের জন্মে স্কুলেই গেল না সে আবার কি হাতের কাজ বানাবে হাতের কাজের গাড় না মেনে দেয়াল এ বলো তুই এতে কি রে আরে এটা কেউটে রে কেউটে বাড়া কালকে যখন এটা নিয়ে স্কুলে যাব না স্যার এটা দেখেই প্রথম পুরস্কারটা আমাকেই দেবে তুই এটা কি করে বানালি আমি কি বোকাছি না নাকি আমি তোকে বলে দিই আর তুইও বাড়ি গিয়ে একই জিনিস বানাবি নাকি তুই না আমার খেয়ে কাজ নেই আমি সব বাড়ি চলে বানাবো নাকি ভুনটা কালকে দেখিস আমিও এমন জিনিস বানাবো না পুরো স্কুলের সামনে আমি ফার্স্ট হবো ওইসব বালের আলু পটল বানিয়ে বাল হবি

এই হাতের কাজটা নিয়ে সাবধানে এক কোনায় গিয়ে বসবি দেখবি আবার কারোর সাথে যেন ধাক্কা না লাগে আলী বাবা বুঝতে দি বুঝতে আমি কি পাগল নাকি বাবা এত কষ্ট করে বানি দি কে আর আমি ভেঙে ফেলবো ও তুমি টাপ নিও না দেখবি এবার আমি স্কুলের মধ্যে ফাস্ট হবো কিন্তু দাদু ভাই তোমার বাবা তোমাকে কি হাতের কাজ বানি দিয়েছে সেটাই তো দেখালে না আমাদেরকেও একটু দেখাও আমরাও দেখি তোমার বাবা তোমাকে কি হাতের কাজ বানি দিয়েছে

এ কিরে তোর হাতের কাজ ঢেকে রেখেছিস কেন দেখা তুই কি নজর টজ্জ নাকি হ্যাঁ রে দেখ গিয়ে কি নাকি বাসেল বানিয়ে এনেছে সবাই দেখে দাঁত কালবে বলে ও ঢেকে রেখেছে তুই আমি যে বানিয়েছি না এখন দেখলি অগ্নার খট করে মরে দিবি এ কি বলে কি রে আমরা নাকি দেখলে অম্ল কাছ করে মরে যাবো তাহলে কি বলি যে আমাদেরকে একটু দেখা আমরাও একটু দেখি নাকি ঘুমটা তোদেরকে কেমন দেখাবো ছবার আগে আমি ছ্যাকে দেখাবো ছবার আগে ছ্যাড দেখে আমাকে ফাস্ট ফুড দেবে তারপর তোদেরকে দেখাবো গো সে কিন্তু দেখিস করে না বাবা বা এটা তো দারুণ হয়েছে এত সুন্দর হাতের কাজ আমি এর আগে কোনো বাচ্চাকে করে আনতে দেখিনি খুবই সুন্দর হয়েছে টুনটুনি তা তুমি এটা নিজের হাতে করেছো তো না কেউ করে দিয়েছে না না স্যার এটা আমি নিজের হাতেই করেছি বাহ পুরো অমাইক হয়েছে পুরো অমাইক তুমি একটু দাঁড়িয়ে যাও বুঝলা ক্লাসে সবার হাতের কাজটা আমি আগে একটু দেখে সবার থেকে যদি তোমার হাতের কাজটা সুন্দর হয় তাহলে আমি তোমাকে পুরস্কার দেব। আচ্ছা স্যার ঠিক আছে এই এর পরে কে আছিস না চলে আয় স্যার এটা আমি নিজের হাতে বানিয়েছি আরে সর্বনাশ এ কি বানিয়ে এনেছিস এই এটা। এই এটা হলো কেওটি। কালকে সারা দিন কষ্ট করে এটা আমি বানিয়েছি স্যার। আরে সবাস কেওটি সবাস। তুই এত সুন্দর একটা হাতের কাজ বানিয়ে এনেছিস। আমার তো বিশ্বাসই হচ্ছে না। ও কোনো ব্যাপার না স্যার। হ্যাঁ আসলে আমি এইরকমই ঝিনকু। আপ তুই না আমার হাতের কাজটাকে না দেখিনি। ইন dekh le pagal ho সত্যি রে কেউ কে তোর হাতের কাজটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে আমার তো মনে হচ্ছে তুই আর টুনটুনির মধ্যেই কেউ ফার্স্ট হবি এই এরপরে আর কেউ আছিস নাকি রে আরে স্যার এখনো আমাদের ফাটা বাকি আছে কি ফাটা এখনো বাকি আছে তা কই সে হত ছাড়া কই এই যে আমি এখানে হ্যাঁ এ ফাটা তোর হাতের কাজ যেমন ঢেকে এনেছিস কেন ই মানেছে আমার আমায় হাতের কাজ ছামাই দেখে তুমি দেখবে তাই ভাই ছামাই দেখবে কে হ্যাঁ সে তো ঠিক আছে কিন্তু এমনভাবে ঢেকে রাখলে আমি দেখবো কি করে এ না আমি এখনই খুঁজে দেখি এ আমি তো এটা তোমারটা নিয়ে মানে কি হ্যাঁ খন খন তোর তো দেখার পরই তো আমি বুঝবো যে কে হলো আমিও পড়ে গেছিলাম আমরা এক জ্বালায় এবার সবারই হাতের কাজ এত সুন্দরী হয়েছে যে কাকে যে ফার্স্ট করব বুঝে উঠতে পারছি না ইটট কি হচ্ছে এটা কেমন

আরে কি গো ভাত মেরেছি তো তাড়াতাড়ি আসো হ্যাঁ হ্যাঁ আসছি আসছি হাত মুখটা তো নাকি সেই কখন থেকে ভাত মেরে বসে আছি বারবার বলছি মাছি পড়ছে তাড়াতাড়ি এসো আর উনি সেই থেকে হাত পায়ে ধুয়ে যাচ্ছে আরে বাবা ভালোভাবে হাত মুখ ধোবো তারপরে তো আসবো নাকি সারা দিন এত নোংরার ভিতরে কাজ করি তে ভালোভাবে হাত মুখ না ধুলে হবে তা আজকে কি রান্না করলে কি আবার করবো একটু ডাল করেছি আর দুটো আলু শুধু দিয়েছিলাম বসো বসো অনেক বেলা হয়ে গেছে তাড়াতাড়ি খেয়ে নাও ফুটো আর বৌমা খেয়েছে ফুটো কেবলই খেয়ে গেল তোমার খাওয়া হলে আমি আর বৌমা খেয়ে নেবো বাবু ও বাবু কি হলো ভর বেলায় খাওয়ার সময় আবার কে ডেকে এই কি দাদু ভাই কি হয়েছে আর লেউড়া আপনি কি এই ভাবে ঘরের ভিতর ঢুকে গেছেন আমার হরি আমাদের স্কুলের মানসম্মান এখন আমাকে চিনতে পাচ্ছেন না এই স্কুলের মানসম্মান ডুবিয়েছি মানে এই দাদু ও তুমি শায়কে বলেন না এই হাতে কাজ আমি বানি নি এটা বাবা আমাকে মানি দিতে হাতের কাজ মানে এটা আমার কি এটা আমার কি জল যেন তো লেউড়া দেখতে পাচ্ছেন না লেউড়া কাল কালোড়া মাদনের বাচ্চা সেটা তো আপনারই জানেন কার লুকটা বানিয়েছেন বাচ্চাদের আমি স্কুলে হাতের কাজ বানাতে দিয়েছি আর আপনি আপনার নাতিকে এসব বানিয়ে দিয়েছেন হ্যাঁ আপনি ভুল বুঝছেন স্যার আমি আলু কলা ছাড়া আর কিছু বানাতে পারি না এটা আমিও বানাইনি এই হাতের কাজ আমার ছেলে বানিয়েছে দাঁড়ানো করে ডাক্তার ফুটো এ ফুটো হ্যাঁ কে হ্যাঁ কে ওই কি ওই কেন দাবা বাবা আমাকে এটা বানিয়ে দেই এই তুই দাদু ভাইয়ের স্কুলের হাতের কাছে কি বানিয়েছিস স্যার কে আমি হ্যাঁ তো তুই নয় তো কে দাদু ভাই স্কুলে হাতে কাজ তো তুই বানিয়ে দিয়েছিস চোরের বাচ্চা তুই দাদু ভাইয়ের স্কুলের হাতের কাছে লেওড়া বানিয়ে এখন দাঁত কালাচ্ছিস বান চোর ছেলে আলাপ বারো ছিল